আপনি কি বাংলাদেশের কোনো ছোটখাটো প্রতিষ্ঠান থেকে City and Guilds Level three বা অন্য কোনো লেভেল থ্রি এক্সাম সম্পন্ন করেছেন আর ভাবছেন ইউকে বা ইউরোপের কোনো কান্ট্রিতে উচ্চতর পড়াশোনা করতে যাবেন? দুঃখের ব্যাপার, বাট শুনুন, আপনার সার্টিফিকেট ইন্টারন্যাশনালি স্বীকৃত কিনা এটা যাচাই করার একটা সরকারি উপায় রয়েছে and it can change your future. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Arfatul Islam, chef and author. ইউকেতে হসপিটালিটি সেক্টরে কাজ করছি এবং পাশাপাশি ফুড রিসার্চ নিয়ে গবেষণায় রয়েছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার City and Guilds Level three বা অন্য লেভেল থ্রি এক্সামগুলা কিভাবে রিয়েল কিনা যাচাই করবেন এবং এটার ভেরিফিকেশন করে আপনি কিভাবে ইউরোপ বা ইউকের কোনো কান্ট্রিতে পড়াশোনার সুযোগ পাবেন কি পাবেন না এটা নিশ্চিত করবেন। টোটাল প্রসেসটা আজকে স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। এটার সলিউশন ইউকে ইএনআইসি বা N A R I C verification. Step one, go to the U K E N I C website, link in the description. এখানে আপনি আপনার সার্টিফিকেট আপলোড করে জানতে পারবেন এটা ইউকেতে বা ইন্টারন্যাশনালি কোন লেভেল সমপরিমাণে ইকুইভ্যালেন্ট হয়েছে। কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, আপনার সার্টিফিকেটের পিডিএফ স্ক্যান কপি এবং small amount of fee forty nine to hundred twenty five depend on service, R course details, syllabus থাকলে ভালো হয়। আপনি যদি সত্যি চান ইউকেতে পড়াশোনা করতে তাহলে এখনই ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ভেরিফিকেশন করে ফেলুন, বাট ভিডিওটা আগে সম্পূর্ণ শেষ করুন। আর যদি চান আমি আপনাকে গাইড করি কলেজ, কোর্স, স্কলারশিপ বা স্পন্সরশিপ, ফিউচার গাইড নিয়ে, তাহলে আমাদের ইনবক্সে নক করে অথবা ওয়েবসাইটে গিয়ে আমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে ভুলবেন না। আপনার সকল সার্টিফিকেশন এবং সব কিছু সুন্দর করে স্ক্যান করে নিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নেবেন and let's build your future step by step together. আর হ্যাঁ, আমি ইউকেতে অনেক দিন ধরে কাজ করছি এবং অনেক অভিজ্ঞ মানুষদের সাথে কথা বলেছি। আমি দেখেছি কারা সফল হচ্ছে আর কারা সফল হয়নি। আপনার স্বপ্ন যদি সত্যি হয়, আমরা আছি আপনার পাশে ইনশাল্লাহ।